আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, অসংখ্য ধন্যবাদ এমদাদুল ভাইকে, অসংখ্য ধন্যবাদ। এমদাদুল ভাই প্রবাসে থাকে, আমরা সবাই জানি যে প্রবাসে যারা থাকে তারা কত কষ্টে থাকে, বিশেষ করে তাদের মুখে হাসি থাকে, আসলে অন্তরে খুব কষ্ট। এলাকায় থাকতে, নিজের বাড়িতে থাকতে যে একটা শান্তি, এটা কিন্তু প্রবাসে নাই। আচ্ছা, এমদাদুল ভাই বলছে যে ভাগ্য যখন আল্লাহই লিখে, এত চিন্তা কিসের, যা হবে ভালোই হবে ইনশাল্লাহ। হ্যাঁ, যেটা আল্লাহ যে ভাগ্যগুলো লেখে অবশ্যই এটা খুব ভালো হবে, কিন্তু আমাদের তো একটু ভালো সৎকর্ম দ্বারা এগুলো পরিবর্তন করতে হবে কিছু না কিছু। আমরা তো জানি না যে আল্লাহ কি লিখেছে, ভাগ্যে কি আছে, কিন্তু যদি মন্দ যদি কিছু থেকেও থাকে, এটাও কিন্তু আমাদের জন্য কল্যাণকর। কিন্তু একটু ভালো কাজ সৎকর্ম করতে হবে। এটার সৎকর্ম না করলে কিন্তু অনেক সময় এগুলো পরিবর্তন হয়ে যেতে পারে। রজনীগন্ধা শুভেচ্ছা জানিয়ে দিয়েছে তাসফিয়া মিম, অপেক্ষা হোক আজানের জন্য আর ভালোবাসা হোক নামাজের জন্য। হ্যাঁ, খুব সুন্দর কথা। লিপিকা দিদিভাই বলছে ভাই তোমার নেটের প্রবলেম হচ্ছে। হ্যাঁ দিদি, প্রচুর পরিমাণে নেটের সমস্যা আজকে। লাল গোলাপের ভালোবাসা জানিয়ে দিয়েছে লিপিকা দিদি। মোহাম্মদ নয়ন ভাই বলছে আলহামদুলিল্লাহ ভাই, তোমার কি অবস্থা, কেমন আছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি। নয়ন ভাই কোথায় আছো এখন? তাসফিয়ান মিম জানিয়ে দিয়েছে রজনীগন্ধা শুভেচ্ছা। লিপিকা দিদিভাই বলছে রাত ভাই রাত 9টায় অনুষ্ঠান করি। অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে অনেকদিন অ্যাক্টিভ ছিলাম না, এই জন্য আর কি সব ছুটে গেছে। তাসফিয়ান মিম বলছে রজনীগন্ধা শুভেচ্ছা 19। অসংখ্য ধন্যবাদ তাসফিয়ান মিমকে। আমার নয়ন ভাই কাউসার ভাইকে মেনশন করেছে, অসংখ্য ধন্যবাদ। এমদাদুল ভাই বলছে আজকের সেরা ক্যাপশন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ একদম খুব সুন্দর কথা বলেছেন এমদাদুল ভাই। আর এমদাদুল ভাইয়ের কথাগুলো আমার খুব ভালো লাগে, আপনার কথা একদম হৃদয়ে একটা আত্মীয়ের কথা মনে পড়তেছে, চলে গেলাম তার বাসায়। কিন্তু বিদেশে থাকলে, প্রবাসে থাকলে এটা হয় না। হ্যাঁ, এটা হচ্ছে অন্যের, এটাকে বলে পরাধীনতা বলে এটা। যাক, দোয়া করি যে আল্লাহ যেন এমদাদুল ভাই এবং প্রবাসে যারা আছে প্রত্যেককে যেন আল্লাহ ভালো রাখে। তাসফিয়ান মিম রজনীগন্ধা শুভেচ্ছা জানিয়ে দিয়েছে। কিছুক্ষণ পর পর নেটে সমস্যা দেখা দিচ্ছে, হয়তো মনে হয় বেশিক্ষণ আর অনুষ্ঠান করা সম্ভব হবে না। এমদাদুল ভাই বলছে ইনশাল্লাহ, হে আল্লাহ আমিও ধৈর্য ধরে আছি, আপনি আমাকেও ভালো কিছু দিবেন ইনশাল্লাহ, আল্লাহ ভালো কিছু দেবে। তাসফিয়ান মিম রজনীগন্ধা শুভেচ্ছা জানিয়ে দিয়েছে 47, রজনীগন্ধা শুভেচ্ছা জানিয়ে দিয়েছে 48, 49, 50। অসংখ্য ধন্যবাদ তাসফিয়ান মিমকে। যেহেতু নেটওয়ার্কের সমস্যা, অনেকের সমস্যা হচ্ছে, প্রবলেম হচ্ছে, ঢুকতেছে বেরোচ্ছে। এবং বিশেষ করে আপনাদের যারা নতুন এসেছেন এবং যারা পুরাতন, একে একে করে একটু নামটা, নিজেদের নামটা একটু মেনশন করব। আমি আপনাদের একটু পিনে বসাতে চাই।
করে আমি ব্যক্তিগতভাবে আপনার জন্য অনেক অনেক দোয়া করি যে আপনি যেন সবসময় সুস্থ থাকেন। তাসপিয়ান মিম সাদা ফুলের শুভেচ্ছা জানিয়ে দিয়েছে, অসংখ্য ধন্যবাদ। এবং অনেকে এই পরিমাণ নেট সমস্যা হলে তো আসলে সমস্যা হয় খুবই, আপনাদেরও বিরক্ত লাগে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আবারও। তো বেশিক্ষণ হয়তো লাইভটা কন্টিনিউ করা সম্ভব হবে না। তা আমার এমদাদুল ভাই বলছে যে জীবন যেমনই হোক আল্লাহর দেওয়া প্রতিটি নিয়ামতের জন্য কৃতজ্ঞ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সবসময় আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে এমদাদুল ভাই। তাসফিয়ান মিম বলছে সাদা ফুলের শুভেচ্ছা, সাদা ফুলের শুভেচ্ছা, অসংখ্য ধন্যবাদ। সাদা ফুলের শুভেচ্ছা জানিয়ে দিয়েছে 68, 72, 70, 76, 78, 7, 65, 68, অসংখ্য ধন্যবাদ তাসফিয়ান মিমকে। সাদা ফুলের শুভেচ্ছা জানিয়ে দিয়েছে 77, সাদা ফুলের শুভেচ্ছা জানিয়ে দিয়েছে 73, অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ করে আমার এই নেটে একটু সমস্যা দেখা যাচ্ছে আজকে, এই জন্য বেশিক্ষণ আর আমি লাইভ করব না। তো এখনও তো অল্প অল্প কিছু টাইম হয়েছে, 20 মিনিট হয়েছে, জাস্ট 40 মিনিটেই ছাড়বো যদি নেটটা এরকম অবস্থায় থাকে। আচ্ছা, তাসফিয়ান মিম অসংখ্য ধন্যবাদ। এবং যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই অনুষ্ঠানটি দেখছেন, একটু স্ক্রিনের উপর ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা একটু বাড়িয়ে দেবো ইনশাল্লাহ। কোয়েলমার কি অবস্থা এখন, পড়াশোনা কিরকম কি চলতেছে? বেশি ফাঁকিবাজি করা যাবে না কিন্তু, বছরের শুরুতে একটু বেশি বেশি করে পড়তে হবে। আর বছরের শুরুতে একটু বেশি বেশি করে পড়তে পারলে সামনের দিনগুলো ভালো যাবে। পরীক্ষার সময় দেখবে যে সবকিছু ইজি, একদম ইজি। এই জন্য বেশি বেশি করে পড়ায় মন দিতে হবে। ক্যাপশন চোরগুলা কই, তাদের চেহারা মোবারক জাতি দেখতে চায়। ও আচ্ছা, ক্যাপশন চোরগুলো কোথায়, তাদেরকে জাতি দেখতে চায়। এমদাদুল ভাই, আপনি নিয়ে আসেন তাদেরকে, আমিও একটু দেখি যে তাদের দেখতে কেমন। এমদাদুল ভাই বলছে যে সিজদা হচ্ছে পৃথিবীর সবচেয়ে শক্তিময় শান্তিময় স্থান, যেখানে মৃত্যু হলে জান্নাত সুনিশ্চিত। একদম। আমার লিপিকা দিদি জানিয়ে দিয়েছে ফেসবুক মেটা জিন্দাবাদ। হ্যাঁ একদম, ফেসবুক মেটা জিন্দাবাদ। আমরা যেটা করতেছি, যেখানে আছি, এটা হচ্ছে ফেসবুক মেটার মাধ্যমে আমরা আছি। অবশ্যই ফেসবুক মেটাকে জিন্দাবাদ জানিয়ে দিতে হবে। খুব সুন্দর অনুষ্ঠান। হ্যাঁ দিদি, খুব সুন্দর তো অনুষ্ঠান ছিল, কিন্তু বলতে গেলে নেটে সমস্যা দিচ্ছে, এই জন্য খুবই দুঃখ লাগতেছে। লিপিকা দিদিভাই বলছে যে হ্যাঁ কোয়েল পড়াশোনা করছে। হ্যাঁ খুব ভালো, কোয়েল মা ভালো পড়াশোনা করবে এবং ভালো একটা পর্যায়ে চলে যাবে, এইটা সবসময় আশীর্বাদটা করি আমার কোয়েল মায়ের জন্য। আমার আবু তলবে শেখ না, আবু তালেব শেখ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তালেব ভাই কেমন আছেন? অবশ্যই অবশ্যই জানাবেন। এসেই ভাই কমেন্ট করে দিয়েছে, যুক্ত হয়ে গেলাম ভাই আমার। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। এবং আপনি খুব সুন্দর সাদাসিধে পোস্টগুলো করেন, আমার খুব ভালো লাগে যে আসলে এরকম সাদাসিধেভাবে যারা পোস্ট করে আসলে তাদের মনটা অনেক ভালো হয়। আলহামদুলিল্লাহ। কেমন আছেন আবু তালেব ভাই? অবশ্যই জানাবেন ভাই। এবং যারা এই মুহূর্তে ওয়াচিংয়ে আছেন প্রত্যেকের কাছে একটু রিকোয়েস্ট, একটু স্ক্রিনের উপর একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা একটু বাড়িয়ে দেবো। এবং পরিচিত যারা করে তাহলে তার জন্য সেই যথেষ্ট, এবং সেই তার খোঁজখবর নেবে সবসময়, তার ভালো মন্দগুলো বিবেচনা করবে। এজন্য আমাদেরও কিছু কাজ আছে যে যাই করি না কেন সবসময় আল্লাহর উদ্দেশ্যেই করতে হবে। যেমন ভালো আছি, কেউ যদি জিজ্ঞেস করে কেমন আছো, জি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ। এরকম আমাদের সব কাজে হচ্ছে আল্লাহর উপরে হচ্ছে নিয়াতের মাধ্যমে হচ্ছে আমাদের কথা বলার সময়ও আল্লাহর নামটা সবসময় মুখে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ।